সাথে তর্ক করতে নেই। বিটি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী। ফেসবুকে ঢুকলে দেখি আমার বাজেট ফাইভ লাখ, আমার বাজেট টেন লাখ। এই ফুকে বুঝিস না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। খুশিটা করলে মরে দিব। কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, সবাই বলে দেওয়ালে লোকাল আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তো আর মুখ নাই, শুনলেও কিছু বলতে পারবে না। ভাবতে অবাক লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো। শুনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে একবার হাতের থেকে ফালানো যায়, আবার পানিতেও ডুবানো যায়, আর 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 নষ্টও হয় না।
ও,
ফালাইলেও নষ্ট হয় না, পানিতেও দিলে নষ্ট হয় না।
ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
এখন কি করবো তাইলে?
এটা কিনা দিব আরেকদিন তোমাদের।
তোমাকে ওয়াটারপ্রুফ মোবাইল কিনা দিব?
হুম, তোমাদেরকে।
আমাকে কিনা দিবা?
হ্যাঁ, দুজনকে।
ও আচ্ছা, thank you.
তোমাদের যখন বাড়তে হয়, আমি তোমাদের জন্য দুইটা আইফোন গিফট করে নিয়ে আসবো।
Ah, thank you.
একটা ফুল রেখেছি তোমার জন্য, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। সামান্য একটা ফুল রেখেছি তোমার জন্য। বুঝলাম না, বাবার টাকা হারাইছে, টাকা না খুঁজছে আমাকে খুঁজতেছে কেন? এই আলামিন, আলামিন কোথায় তুমি? সারাদিন তো শুধু খেলা খেলা পড়তে বসো, কাজ নাই তোমার? আম্মু বলে। তিন ধরনের মানুষের সাথে তর্ক করতে নেই, বিটি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী।
ফেসবুকে ঢুকলে দেখি আমার বাজেট ফাইভ লেখ, আমার বাজেট টেন লেখ। এই ফুকে বুঝছ না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। গুছিটা করলে মরে দিব। কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, সবাই বলে দেওয়ালে লোকান আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তো আর মুখ নাই, শুনলেও কিছু বলতে পারবে না। বাপটার অভাব লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো। শুনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে এবার হাতের থেকে ফালানো যায়, আবার পানিতেও ডুবানো যায়, আর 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 নষ্টও হয় না।
ও,
ফালাইলেও নষ্ট হয় না, পানিতেও দিলে নষ্ট হয় না।
ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
এখন কি করবো তাইলে?
এটা কিনা দিব আরেকদিন তোমাদের।
তোমাকে ওয়াটারপ্রুফ মোবাইল কিনা দিব?
হুম, তোমাদেরকে।
আমাকে কিনা দিবা?
হ্যাঁ, দুইজনকে।
ও আচ্ছা, thank you.
তোমাদের যখন বাড়তে হয়, আমি তোমাদের জন্য দুইটা আইফোন গিফট করে নিয়ে আসবো।
Ah, thank you.
একটা ফুল রেখেছি তোমার জন্য, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। সামান্য একটা ফুল রেখেছি তোমার জন্য। বুঝলাম না, বাবার টাকা হারাইছে, টাকা না খুঁজছে আমাকে খুঁজতেছে কেন? এই আলামিন, আলামিন কোথায় তুমি? সারাদিন তো শুধু খেলা খেল পড়তে বসো, কাজ নাই তোমার? আম্মু বলে। তিন ধরনের মানুষের সাথে তর্ক করতে নেই, বিড়ি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী। ফেসবুকে ঢুকলে দেখি আমার বাজেট ফাইভ লেখ, আমার বাজেট টেন লেখ। এই ফুকে বুঝছ না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। গুছিটা করলে মরে দিব।
কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, দেওয়ালে লোকাল আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তোর মুখ নাই, শুনলেও কিছু বলতে পারবে না। বাপটার অভাব লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো। শুনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে এবার হাতের থেকে ফেলানো যায়, আবার পানিতেও ডুবানো যায়, আর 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 নষ্টও হয় না।
ও,
ফেলাইলেও নষ্ট হয় না, পানিতেও দিলে নষ্ট হয় না।
ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
এখন কি করবো তাইলে?
এটা কিনা দিব আরেকদিন তোমাদের।
তোমাকে ওয়াটারপ্রুফ মোবাইল কিনা দিব?
হুম, তোমাদেরকে।
আমাকে কিনা দিবা?
হ্যাঁ, দুইজনকে।
ও আচ্ছা, thank you.
তোমাদের যখন বাড়তে হয়, আমি তোমাদের জন্য দুইটা আইফোন গিফট করে নিয়ে আসবো।
Ah, thank you.
একটা ফুল রেখেছি তোমার জন্য, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। সামান্য একটা ফুল রেখেছি তোমার জন্য। বুঝলাম না, বাবার টাকা হারাইছে, টাকা না খুঁজছে আমাকে খুঁজতেছে কেন? এই আলামিন, আলামিন কোথায় তুমি? সারাদিন তো শুধু খেলা খেলা পড়তে বসো, কাজ নাই তোমার? আম্মু বলে। তিন ধরনের মানুষের সাথে তর্ক করতে নেই, বিড়ি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী। ফেসবুকে ঢুকলে দেখি আমার বাজেট ফাইভ লেখ, আমার বাজেট টেন লেখ। এই ফুকে বুঝিস না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। খুশিটা করলে মরে দিব। কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, সবাই বলে দেওয়ালে লোকাল আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তোর মুখ নাই, শুনলেও কিছু বলতে পারবে না।
ভাবতে অবাক লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো। শুনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে এবার হাতের থেকে ফালানো যায়, আবার পানিতেও ডুবানো যায়, আর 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 নষ্টও হয় না, ফালাইলেও নষ্ট হয় না, পানিতেও দিলে নষ্ট হয় না।
ও, ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
এখন কি করবো তাইলে?
এটা কিনা দিব আরেকদিন তোমাদের।
তোমাকে ওয়াটারপ্রুফ মোবাইল কিনা দিব?
হুম, তোমাদেরকে।
আমাকে কিনা দিবা?
হ্যাঁ, দুজনকে।
ও আচ্ছা, thank you.
তোমাদের যখন বাড়তে হয় আমি তোমাদের জন্য দুইটা আইফোন গিফট করে নিয়ে আসবো।
Ah, thank you.
একটা ফুল রেখেছি তোমার জন্য, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। সামান্য একটা ফুল রেখেছি তোমার জন্য। বুঝলাম না বাবা টাকা হারাইছে, টাকা না খুঁজছে আমাকে খুঁজতেছে কেন? এই আলামিন, আলামিন কোথায় তুমি? সারাদিন তো শুধু খেলা খেল পড়তে বসো, কাজ নাই তোমার? আম্মু বলে। তিন ধরনের মানুষের সাথে তর্ক করতে নেই, বিড়ি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী। ফেসবুকে ঢুকলে দেখি আমার বাজেট ফাইভ লেখ, আমার বাজেট টেন লেখ। এই ফুকে বুঝিস না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। খুশিটা করলে মরে দিব। কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, সবাই বলে দেওয়ালে লোকাল আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তোর মুখ নাই, শুনলেও কিছু বলতে পারবে না। ভাবতে অবাক লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো।
শোনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে আবার হাতের থেকে ফালানো যায়, আবার পানিতেও ডুবানো যায়, আর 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 নষ্টও হয় না।
ও,
ফালাইলেও নষ্ট হয়, দিলে নষ্ট হয়।
ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
এখন কি করবো তাইলে?
এটা কিনা দিব আরেকদিন তোমাদের।
তোমাকে ওয়াটারপ্রুফ মোবাইল কিনা দিব?
হুম, তোমাদেরকে।
আমাকে কিনা দিবা?
হ্যাঁ, দুইজনকে।
ও আচ্ছা, thank you.
তোমাদের যখন বাড়তে হয় আমি তোমাদের জন্য দুইটা আইফোন গিফট করে নিয়ে আসবো।
Ah thank you.
একটা ফুল রেখেছি তোমার জন্য, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। সামান্য একটা ফুল রেখেছি তোমার জন্য। বুঝলাম না বাবা টাকা হারাইছে, টাকা না খুঁজছে আমাকে খুঁজতেছে কেন? এই আলামিন, আলামিন কোথায় তুমি? সারাদিন তো শুধু খেলা খেলা পড়তে বসো, কাজ নাই তোমার? আম্মু বলে। তিন ধরনের মানুষের সাথে তর্ক করতে নেই, বিড়ি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী। ফেসবুকে ঢুকলে দেখি আমার বাজেট ফাইভ লেখ, আমার বাজেট টেন লেখ। এই ফুকে বুঝছ না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। খুশিটা করলে মরে দিব। কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, সবাই বলে দেওয়ালে লোকাল আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তো আর মুখ নাই, শুনলেও কিছু বলতে পারবে না। বাপটার অভাব লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো। শুনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে আবার হাতের থেকে ফালানো যায়, আবার পানিতেও ডুবানো যায়, আর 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 নষ্টও হয় না।
ও,
ফালাইলেও নষ্ট হয় না, পানিতেও দিলে নষ্ট হয়।
ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
এখন কি করবো তাইলে?
এটা কিনা দিব আরেকদিন তোমাদের।
তোমাকে ওয়াটারপ্রুফ মোবাইল কিনা দিব?
হুম, তোমাদেরকে।
আমাকে কিনা দিবা?
হ্যাঁ, দুইজনকে।
ও আচ্ছা, thank you.
তোমাদের যখন বাচ্চা হয় আমি তোমাদের জন্য দুইটা আইফোন গিফট করে নিয়ে আসবো।
আ thank you.
একটা ফুল রেখেছি তোমার জন্য, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। সামান্য একটা ফুল রেখেছি তোমার জন্য। বুঝলাম না বাবা টাকা হারাইছে, টাকা না খুঁজছে আমাকে খুঁজতেছে কেন? এই আলামিন, আলামিন কোথায় তুমি? সারাদিন তো শুধু খেলা খেল পড়তে বসো, কাজ নাই তোমার? আম্মু বলে। তিন ধরনের মানুষের সাথে তর্ক করতে নেই, বিড়ি মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ। তেলে চলে গাড়ি আর মেকআপে মেকআপে চলে নারী। ফেসবুকে ঢুকলে দেখে আমার বাজেট ফাইভ লেখ, আমার বাজেট টেন লেখ। এই ফুকে বুঝিস না, এগুলা দেখলে আমার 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 কষ্ট লাগে। খুশিটা করলে মরে দিব। কতদিন ধরে বিয়ের দাওয়াত খায় না। আপনারা যদি কেউ কেউ বিয়ে করেন, আপনারা মনে করে আমাকে দাওয়াত দিন। হ্যাঁ, সবাই বলে দেওয়ালে কান আছে, কান থেকে লাভ কি? দেওয়ালে তো আর মুখ নাই, শুনলাম কিছু বলতে পারবে না। বাপটার অভাব লাগে।
কি?
আমিও একদিন বিয়ে করবো। শুনো, একটা মোবাইল আছে তো, সেইটা বলে একবার।